Hello guys, welcome to our channel Darksbhoy. আমি মিষ্টি সাহা চলে এসেছি তোমাদের সাথে সেকেন্ড পার্ট নিয়ে। এটা হচ্ছে সেকেন্ড পার্ট। সো তোমরা যদি ফার্স্ট পার্ট দেখতে চাও, ডেসক্রিপশনে আছে লিঙ্কস, তোমরা গিয়ে দেখতে পারো। Darks Bhoy.
মানে ভেঙে সব ইট ফিট নিয়ে চলে গেছে। ওই দেখো, এগুলো কি? ও পাথর, আমি ভাবলাম ডিম। এটা কি ছিল আগে? এগুলোতে ঢোকা না রিস্ক হয়ে যাবে। আচ্ছা, ল্যাবরেটরি ছিল এটা। হ্যাঁ সত্যি আমি চোখে কম দেখছি। এই এদিকে একটা মেশিন টাইপের ছিল। ও ভাই, এত বড় বিল্ডিং দেখে তো মনে হচ্ছে পুরো সিনেমা হল। ভাই পুরো স্যাটা ভাঙা প্লেস। ভাই ভূত আছে না নেই আমার দরকার নেই ভাই, আমি এখানে পিকনিক করতে আসবো। কারা যারা যারা পিকনিক করতে আসবে তারা কমেন্ট করো।
করো।
লেভেলের জায়গা সে একবার জাস্ট ওপরটা দেখো, ফোকাস করা একবার জাস্ট জাস্ট।
তাহলে এই জায়গাটা কি করবো? সিনেমা হল করবো?
ও মানে না তোমরা না ক্যামেরায় বুঝতে পারছো না, সেই লেভেলের বড়, সেই লেভেলের। এখানে ভূত আছে কি নেই জানি না, সবাই সবাই বলছে এখানে ভূত আছে, মানে এখানকার আড়স পড়োশ যারা রয়েছে। এই তুই জুতো পরিসনি কেন? জুতো পরিসনি কেন? আমার জুতোটা পরবি? পর, আমার জুতোটা পর।
হ্যাঁ রে ভাই, আমার জুতোটা পর।
আর ওকে জুতো দে একটা, পায়ে একটা জুতো দে।
তোর পা কাটলে অসুবিধা নেই বা হাতটা দেশবাসী।
কাকু তুমি এখানে কতদিন ধরে আছো, কাজ করছো?
এখানে এখানে তেইশ সালের অক্টোবর থেকে।
হ্যাঁ আচ্ছা, তেইশ সালের অক্টোবর। সাবধানে ওঠো, ওঠো ওঠো ওঠো।
হ্যাঁ, কোনো
দেখেছো? না বাবা ভয় লাগে আমার, কাজই এটা।
না না, আমি যখন আমি যখন খেলাধুলো করেছি, হাজার করেছি, কিচ্ছু হয়নি, ড্রাইভ মেরেছি, কিচ্ছু হয়নি।
আচ্ছা তুমি ডাইভও মারতে?
হ্যাঁ, আমি খেলাধুলা নিয়ে থাকতাম তো।
এই দুটো দুটো খুদে ফ্রেন্ড হয়েছে আমার এখানে। এটা হচ্ছে দোতলা, ঠিক আছে, যেটা সিনেমা টাইপের ওটা কি ছিল, এটা হচ্ছে দোতলা। যেটাই গেলাম বিশাল বড় হলরুম, ওটার পাশে যেটা প্রথমে ঢুকলাম এটা হচ্ছে দোতলাটা। তারা একবার জাস্ট ঘুরে জায়গাটা দেখে নাও। আচ্ছা এটা অফিস, এটা পারফেক্ট বোঝা যাচ্ছে এটা একটা অফিস ছিল। এই যে রুম ঠুম করা। উপরে কেউ আছে নাকি? ওপর থেকে আওয়াজ আসছে, ওপর থেকে আওয়াজ আসছে কিন্তু। তাহলে ঘামছি দেখো।
কে দিল? তুই দিলি? ওই দিয়েছে না? বদমাইশি করছিস, ভয় দেখাচ্ছিস, ভয় পাবো না, কিছুই নেই। এটা প্রপার, এটা দেখে বুঝতে পারলাম, মানে বিশ্বাস হয়ে গেল যে এটা অ্যাকচুয়ালি রংকল ছিল। কাকু অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, আমাদের গার্ড করছে, এটা আমার সৌভাগ্য। সিরিয়াসলি কেউ গার্ড করছে, এটা সৌভাগ্য। আজ অব্দি কোনো জায়গায় গেছি কেউ গার্ড করেনি।
মাঝে মাঝে ভাবছি এই এত ভালো একটা কোম্পানি,
হ্যাঁ, কি করে বন্ধ হলো, কেন হলো?
এত ফেসিলিটি ছিল এখানে, তাও বন্ধ হয়ে গেল।
হ্যাঁ
আমি ভাবি আমাদের বাংলা বলি সম্ভব এটা।
হ্যাঁ, এটা আমাদের বাংলা বলেই সম্ভব।
কি সুন্দর
কি সুন্দর জায়গাটা ভাই, কে বলিস ভাই এখানে এই আছে ওই আছে সেই আছে, কে বলিস? আয় সামনে আয়। এই তুই বলেছিস তো এখানে ভূত আছে? হ্যাঁ পাগল, ভূত টুত কিছু হয় না, ওটা একটা মনের ভুল। সিরিয়াসলি ওসব কিছু হয় না। কি সুন্দর গো কাকু জায়গাটা।
এই পাশে রামঘাটটা
হ্যাঁ, রামঘাটের পাশে, হেভি সুন্দর প্লেস, হেভি সুন্দর প্লেস। আচ্ছা একটু সাবধানে চলাফেরা করবি, কারণ এদিকে অবস্থা খুব খারাপ ছাদের। ওই যে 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 জায়গাটায় গেছিলাম না, ওইটা হচ্ছে সেই জায়গাটা, যেটা বিশাল বড় হল রুম যেটা বললাম, ওটা হচ্ছে সেই জায়গাটা। এখান থেকে ভিউটা কি সুন্দর লাগছে, মনে হচ্ছে ট্রেন দাঁড়িয়ে আছে, দারুণ লাগছে ভিউটা। মানে কোন একটা জায়গায় মনের ভুল হলো, ভাই ভূত আছে বদনাম করে দিলাম, পুরো একবারে কারখানায় বদনাম হয়ে গেল। না ভাই ভূত আছে।
না, এটা ইচ্ছাকৃতভাবে প্যানিক তৈরি করা হয়। ভূত আছে, এদিকে যেও না, এদিকে যেও না।
হ্যাঁ
যদি আমরা না আসি, আমরা যখন এসছি প্রথমে এই পাশটা এসো না, ভূত আছে, তাহলে আমরা আসবো না, ওদের অপকর্ম করতে সুবিধা হবে।
আচ্ছা, এটা এখানকারই সাজানো প্ল্যানিং করা।
সাজানো না এখানে
সত্যিকারের এটা আমিও মানি। কিছু কিছু জায়গা আছে যে আমরা ওই জায়গাটায় যাচ্ছি, গিয়ে বলে এরকম লোকে বলে এই জায়গাটায় যেও না। কেন যাব না? ভূত যদি থাকে আমরা যাব, দেখব অ্যাকচুয়ালি আছে কিনা।
না, আমি এই এইখানকার লোকের মুখেই শুনেছি যেখানে নাকি মার্ডার হয়েছে, মার্ডার হয়ে পড়েছিল, পরে লাশ পেয়েছে, হতে পারে, জানি না।
হ্যাঁ অবভিয়াসলি ফাঁকা প্লেস হবে,
ফাঁকা জায়গা, এত বড় পরিত্যক্ত জায়গা হতে পারে।
হ্যাঁ হতেই পারে, তাই বলে ভূত আছে এরকম হতে পারে।
আমিও কিছু মানি না, মানুষ বড় ভূত।
মানুষই সব থেকে বড় ভূত, এটা আমি আগেও বলেছি। একটু আগে আমি ফার্স্টে ফার্স্ট ক্লিপেই আমি তোমাদেরকে বললাম যে আমি সব জায়গায় যেতে পারি না এই একটাই কারণ, কারণ এত মদ গাঁজা আর এখন যা কন্ট্রোভার্সি ইন্ডিয়াতে চলছে, ঠিক আছে, হিন্দুদের প্রতি, আর এই কারণের জন্য আমি রাত্রেবেলা বেরোতে পারছি না শ্যুটের জন্য। কিছু কিছু জায়গায় যেতে পারছি, যেমন কলকাতায় একটা সিকিউরিটি পাবো আমি কলকাতায় গেলে, তার জন্য আমি কলকাতায় রাত্রেবেলা শ্যুট করলাম। আর এই এখন যদি এইসব জায়গায় এরিয়ারে আসি না আমি শ্যুট করতে, কেটে দে কেটে ফেলে রেখে দেবে আমায়। চলে আসো নিচে চলো, প্রচুর জায়গা।
আচ্ছা কোন দিকে যেতে বলেছিল কাকু? না না গেস্ট হাউসটাই যাবো, চলো গেস্ট হাউসটা যাই। বেরোনোর রাস্তা এদিকে। ওর পায়ে না কাঁচটা ঢুকে যায়। এই ইয়ে তপন ভাই, তুই এদিক দে আয়, এদিক দে, এদিক দে আয়, আয় দে, আয় দে, এদিক দে আয় তপন। এই দেখ কাঁচে ভর্তি এখানে। চলো তাড়াতাড়ি করি, এখান থেকে তাড়িয়ে দেবে বলছে।
प्रभु हे प्रभु हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এই আম চোর নয় ভাই, আম পড়েছিল নিয়েছি, কিন্তু আম এরকম পাড়ার থেকে না আম চুরি করে খাওয়া বেশি মজা আমি বলছি।
এই গাছ থেকে চুরি করেছে, এই যে এই গাছ,
তোমাদের এই জায়গাগুলো এক্সপ্লোর যদি আমি না করে দেখাতাম তোমরা কি করে দেখতে? হ্যাঁ কি করে দেখতে? কৈফত দাও আমায়, কি করে দেখতে?
তাও লাইক করে না।
হ্যাঁ তাও একটা লাইক নেই, কমেন্ট নেই, ভিউ নেই, নাটক হচ্ছে এখানে, নাটক।
তোমাদের জন্য ফুল।
গিফট পেয়েছো।
গজব মায়েরি। চলো কাকু অনেকক্ষণ ধরে ওয়েট করছে আমাদের,
সত্যি কথা বলছি, ক্যামেরাম্যান যে এত খাটনি করে সেটা দেখতে পারে না।
কোনো কোম্পানি যদি আবার নেয়
আর উল্টো ভাইটা বললো কি ক্যামেরাম্যানের বুদ্ধি নেই, সাথে সাথে সাই দিল ক্যামেরাম্যানের বুদ্ধি নেই। এত খাটনি করছি তাও শালা তোরা লাইক করিস না, ভিডিও দেখিস না, কেন রে ভাই?
পাগল হয়ে গেছে। নতুন করে অনেক আড্ডা মারা হয়ে গেছে, অনেক বাওয়ালি হয়ে গেছে।
ওদিক দিয়ে কি রাস্তা আছে নাকি ওখান দিয়ে?
তো ভিডিওর মাঝখানে শালা টুকুর মারবে।
এই যে এই যে এই যে
দে দে মার্ডার করে দিচ্ছিলাম।
আচ্ছা ভিডিওতে ফিরি। এটা হচ্ছে আমাদের লাস্ট জায়গা, এটা হচ্ছে গেস্ট হাউস। আমার মনে হয় এটা লাস্ট জায়গা, ঠিক আছে, কারণ ওদিকটা ব্রিজ আর গঙ্গার পাড়, এটা প্রপার গঙ্গার পাড়ে কিন্তু, ঠিক আছে। আর একবার জাস্ট গেস্ট হাউসটা দেখো, ভাই কত শুয়োর রে।
আবার তুই খিস্তে
একটা এই খিস্তি নয় ভাই, ওর নামই শুয়োর, আমি কি করবো? আশ্চর্য।
এই আমাকে তাহলে বলছিল কেন? শুয়ার কা বাচ্চা।
তোমরা যদি কমেন্ট করো তাহলে আমি তোমাদের জন্য একটা শুয়োর নিয়ে যাবো। এখানে কি কেউ থাকে কাকু? এখানে কেউ থাকে?
এই এই কাকু ঝুলিয়ে রেখেছে, এই কাকু ঘেমে গেছে।
ও হো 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 হো। আচ্ছা এটা গেস্ট হাউস, এখান থেকে ঢোকা যাবে? চলে আসো, আমরা এর ভেতরে এন্ট্রি নেই।
ডান দিকে ডান দিকে ডান দিকে।
বিশাল বড় এরিয়া, তুমি দেখো বিশাল বড় এরিয়া। ভাই কি বলবো আর, বলছি পরে একটা কথা, ঠিক আছে? এটা মেনলি সেরকম কিছু নয়। আর মিটারটা কোথায়? মিটারটা হ্যাঁ শুয়োর। তোমরা যদি কমেন্ট করো তাহলে আমি পরের বার এসে একটা তুলে নিয়ে যাব। চলো, এটা ওপরে উঠে যাবে না? যাবে। Thank you কাকু, এতটা হেল্প করছো। এ ভাই এগুলো কি
হাতের ছাপ।
এত বড় হাতের ছাপ ঘষে দিয়েছে ওর জন্যই। আচ্ছা এখন ওপর তলায় যাওয়া যাক। এখানে ব্লাড পড়ে আছে, এটা ব্লাড ব্লাড। আমার না গরমে খারাপ হয়ে যাচ্ছে অবস্থা। এরিয়াটা দেখো, এখান থেকে যদি কেউ সুসাইড করে হয়ে গেল। চ, এই দিকটা ঢুকলাম না,
না,
কিছুটা সেমি টাইপের, কিন্তু আমরা এদিক দিয়ে আসলাম।
না,
ওই দেখো মালটা, ওই দেখো, আরে কি ভূতকা মাল রে। চলো এখন নিচে যাওয়া যাক, আর ওপরে কিছু নেই তো তোলা ওঠার মতো, আর ওপরে যাওয়ার মতো কিছু নেই, চলো নিচে নামা যাক।
কিন্তু ইয়াটা কিন্তু হেভি লাগছে।
হ্যাঁ ওই জায়গাটা বেশ ভালো লাগছে। নৈহাটি তো এটা, গরিফা। আচ্ছা আচ্ছা, এটা নৈহাটি গরিফা।
প্যান্ডেল প্যান্ডেল আমাদের বাউন্ডারির মধ্যে আমাদের দায়িত্ব।
শেষ, মানে বাকি জায়গা পুরো জঙ্গল, আর যেগুলো অ্যাবান্ডান্ট প্লেস টাইপের ছিল বা অ্যাবান্ডান্ট হাউস ছিল সেগুলো কমপ্লিট করে ফেলেছি। তো চলো এইবার বেরোতে বেরোতে তোমাদের সঙ্গে আমি লাস্ট সেরে নি কথাবার্তা।
সবচেয়ে বাইরে যাওয়ার সিন।
এই যে এখানে সব বিল্ডিং হয়েছিল ভেঙে দিয়েছে, এখান থেকে
আচ্ছা
এইখান থেকে ওই আমাদের যতটা বসে আছি ওখানে তো বাংলো ছিল,
বাংলো ছিল, মানে এটা কি ভেঙে দিয়েছে?
বিল্ডিংটা নিয়ে নিয়েছে, সব ভেঙে চুরে নিয়ে চলে গেছে। বাংলো সাহেব বাংলো, সাহেবরা থাকতো।
সব সাহেবরা থাকতো।
এটা হচ্ছে ব্রিটিশের জিনিস তো, এটা ব্রিটিশের।
আচ্ছা এটা ব্রিটিশদের জিনিস। যাই হোক, আমাদের পুরো জায়গাটা ভিডিও করে তোমাদের দেখিয়ে দিয়েছি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই সাবধানে থাকবেন। গুড ইভিনিং, টাটা।